যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সাথে ইসরায়েল সফর করছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ধারণা করা হচ্ছে গাজায় যুদ্ধবিরতি চুক্তি রক্ষা ও বাস্তবায়নে গুরুত্বপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবেই তাদের এই সফর। গাজায় যুদ্ধবিরতির বর্তমান পরিস্থিতি নিয়ে আশাবাদ প্রকাশ করেছেন জেডি ভ্যান্স।
Nuclear weapon. And so we're going to keep on using and exhausting every diplomatic means possible to try to ensure that Iran does not have a nuclear weapon.
ইসরায়েলের কিরিয়াত গাতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতির অগ্রগতি প্রত্যাশার চেয়ে ভালো, তবে এখনও অনেক কাজ বাকি।
President Trump's historic peace plan in the Middle East, and things are going, frankly, better than I expected that they were.
এই জটিল ও সংকটময় পরিস্থিতিতে আমরা যে পর্যায়ে পৌঁছাতে পেরেছি তা প্রত্যাশার চেয়েও বড়।
Very, very tough situation. Two peoples, two enemies who have fought a very tough conflict against each other.
একদিকে Hamas, অন্যদিকে Israeli বাহিনী, আর এই দ্বন্দ্বের মাঝে অসহায় গাজাবাসী যারা প্রতিনিয়ত প্রাণ বাঁচানোর লড়াইয়ে আছে।
You have a terrorist organization on one hand that murdered a lot of innocent people. You've got an Israeli army that is defending itself on the other, that has learned a lot over the past couple of years.
কিন্তু আজ এখানে আমরা যে সহযোগিতা দেখতে পাচ্ছি তাতে আমি আশাবাদী।
And of course, you have an innocent
এই সফর ট্রাম্প প্রশাসনের একটি কৌশলগত পদক্ষেপ। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে গাজার নিরাপত্তার জন্য একটি আন্তর্জাতিক বাহিনী গঠন নিয়ে আলোচনা চালাচ্ছেন ভ্যান্স। তিনি জানান, গাজা পুনর্গঠনের জন্য মার্কিন ও ইসরায়েলি বাহিনী একসঙ্গে কাজ করছে, তবে সেখানে মার্কিন সেনারা শান্তিরক্ষী বাহিনীর অংশ নয়।
to rebuild Gaza, to implement a long-term peace, and actually ensure that you have security forces on the ground in Gaza, not composed of Americans, who can keep the peace over the long term.
আমরা গাজায় মার্কিন সৈন্য পাঠাচ্ছি না, তবে আমরা আশা করি তুরস্কের মতো দেশগুলো গঠনমূলক ভূমিকা রাখবে।
সংবাদ সম্মেলনে স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনারও উপস্থিত ছিলেন।
Palestinians living in Gaza, to go, a place to get jobs, a place to live.
Kushner বলেন, গাজায় মানবিক সহায়তা যেন সঠিকভাবে পৌঁছে তা নিশ্চিত করতে জাতিসংঘ ও
So that's one of the many things being considered.
Well, I'm not going to make any announcements here today.
ইসরায়েলের মধ্যে সমন্বয় চলছে।
The President of the United
Humanitarian aid, there's actually been a surprisingly strong coordination between the United Nations and Israel, which is something that we've been able to help synthesize, get each other to air their concerns and to find out how we can do it better so that the aid reaches the people.
মানবিক সহায়তা প্রদানের ক্ষেত্রে জাতিসংঘ ও ইসরায়েলের মধ্যে যে শক্তিশালী সমন্বয় দেখতে পেরেছি, এই সহায়তা যাতে ভুল হাতে না যায় তা নিশ্চিত করতে আমরা কাজ করছি।
States weapon.
Vance আরও জানান, যেসব জিম্মির মরদেহ এখনও উদ্ধার হয়নি তাদের ফিরিয়ে আনার কাজ চলছে।
So we're going to keep on using and exhausting every diplomatic means possible to try to ensure this is difficult. This is not going to happen overnight.
অনেক মরদেহ ধ্বংসস্তূপের নিচে, এগুলো খুঁজে বের করা একটি দীর্ঘমেয়াদী ও কঠিন একটি প্রক্রিয়া।
Some of these hostages are buried under thousands of pounds of rubble. Some of the hostages, nobody even knows where they are.
আমরা ধৈর্য ধরার আহ্বান জানাই।
That doesn't mean we shouldn't work to get them.
Gaza পরিস্থিতি নিয়ে জটিলতা এখনও কাটেনি। হামাসের দাবি, ১০ অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত ১০০ বার যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। হামলায় প্রাণ গেছে শতাধিক ফিলিস্তিনির। মধ্যস্থতাকারী দেশগুলোর জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ যুদ্ধবিরতির শর্তগুলো বাস্তবায়ন করা। Marfatun Ruchi, Star News.